শুভেচ্ছা সবাইকে সবাইকে। আশা করি যে যেখান থেকে দেখছেন সকলে ভালো আছেন বা সুন্দর আছেন, সুস্থ আছেন। অনেক রাত, এত রাতে লাইভে আসার উদ্দেশ্য নাই অথবা কোনো চিন্তা ভাবনাও নেই। ভেবেছি আপনাদের সাথে একটু আড্ডা দিব। অনেকে হয়তো রাতে কোনো কাজ না থাকলে একটু আড্ডা দিতে বসে থাকেন, আর তাদের উদ্দেশ্যেই এই লাইভ। দেশে কিংবা প্রবাসে যাই যেখান থেকেই আমাকে এই মুহূর্তে দেখছেন, আপনাদেরকে জানাই স্বাগতম। আপনারা জানেন আমার এই ফেসবুকে যারা আমার সাথে অ্যাক্টিভ আছেন বা জয়েন আছেন, আমি কোত্থেকে বলছি, কোথায় থাকি, সব কিছুই আপনাদেরকে হয়তো অনেককেই আমি জানি না বা চিনি না। আপনার ব্যক্তি হিসেবে অনেকেই অসংখ্য পাঁচ হাজারের উপরে আমার বন্ধু বান্ধব এই আইডিতে রয়েছেন। প্রত্যেককে আমার একার পক্ষে হয়তো চেনা অসম্ভব, তবে আমি যেহেতু একজন, আপনারা হয়তো আমাকে অনেকেই চিনতে পারেন, জানতে পারেন। সাম্প্রতিক সময়ে বেশ কয়েকটি লাইভে আপনাদের সাথে সংযুক্ত হয়েছিলাম। প্রথম লাইভে আপনাদেরকে বলেছিলাম আমার এই আইডিতে একটু সমস্যা চলছিল, যে সমস্যাটি হয়তো কেউ সমাধান করতে পারবে না। যদি করা পসিবল হতো তখন হয়তো আপনাদেরকে এই সমস্যার সমাধানের জন্য কথা বলতাম, কিন্তু যেহেতু কেউ এই সমস্যার সমাধান করতে পারবে না একমাত্র ফেসবুক ছাড়া, ফেসবুকের যে কমিউনিটি গাইডলাইন আছে তাদের কিছু নিয়ম শৃঙ্খলা ভঙ্গ করার কারণে আমার আইডিতে একটু সমস্যা হয়েছে। তাই আপনাদের সাথে সংযুক্ত হয়ে হয়তো আশা করি এই সমস্যাটি সমাধান হয়ে যাবে। যতটুকু বিশ্লেষণ করেছি, হয়তো লাইভ থাকলেই আমার এই আইডিতে হয়তো কিছু লাইভ করলে এই সমস্যাটি চলে যেতে পারে।
তবে এই লাইভ করার ফলে হয়তো আস্তে আস্তে ইমপ্রুভ হতে চলেছে এই আইডিতে। যদি ইমপ্রুভ হয়েই যায় তাহলে আপনাদের সাথে সংযুক্ত থাকব ভালো কিছু কন্টেন্ট নিয়ে। আপনারা হয়তো আমাকে না জানেন, না চেনেন, আমার অন্য আইডিগুলো আপনাদের সাথে সংযুক্ত আছে, যারা লাখ লাখ মানুষ প্রতিনিয়ত আমাকে দেখতে থাকেন, আমাকে ভালোবাসেন অনেকেই রয়েছেন। যেহেতু এই আইডিতে কোনো কন্টেন্ট আপলোড করি না বা এই আইডির সাথে সম্পৃক্ত নই, তাই আপনারা হয়তো আমাকে এই আইডির সাথে যুক্ত না থাকার ফলে আপনারা কেউ নাও চিনতে পারেন, অনেকেই আবার চিনতেও পারেন। তবে আমি আশা করি আপনাদের কাছ থেকে ভালোবাসা যদি থাকে, আপনাদের কাছ থেকে যদি একটু ভালোবাসা পাই, হয়তো এগিয়ে যেতে পারি। তবে একটাই উদ্দেশ্য লাইভগুলো করার, আপনাদের সহযোগিতা চাওয়া। আর্থিকভাবে বা টাকা পয়সা ধন দৌলত দিয়ে আমাকে সহযোগিতা করবেন তা কিন্তু নয়, শুধুমাত্র পেজে একটু দেখবেন, ফলো দিবেন বা আপনারা একটু সাথে থাকবেন। আপনাদের উৎসাহ, আপনাদের ভালোবাসা এগিয়ে যেতে চাই। আপনাদের সহযোগিতা থাকলে সামনের দিকে আগানো পসিবল, আদারওয়াইজ ইম্পসিবল এই পেজটি বা এই আইডিটি ইমপ্রুভ করা। সো যে যেখান থেকে দেখছেন আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আর আপনারা জানাতে পারেন আপনাদের মতামতগুলো, কি সমস্যা হয়েছে, কি সমস্যা হচ্ছে এই আইডিতে বা ফেসবুক আইডিতে, কি সমস্যা হলে পেজ ডাউন হয়ে যায়, রিস্ক কমে যায়, এইসব বিষয় আপনারা আপনার আমাদের কাছ থেকে পরামর্শ নিতে পারেন। সমাধান দেওয়ার চেষ্টা করব প্রতিদিনই। প্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন আপনারা আপনাদের কমেন্টে জানাতে পারেন কোত্থেকে দেখছেন। আপনাদের কোনো পরামর্শ বা আপনাদের কোনো উপদেশ থাকলে জানাতে পারেন আমার এই কমেন্টে। আপনাদের সাথে সংযুক্ত হতে পেরে অনেক আশা, অনেক খুশি নিয়ে আপনাদের সাথে সংযুক্ত হই। আগ্রহ থাকে আপনাদের সাথে যোগাযোগ রক্ষা করতে। প্রবাস এবং দেশে অবস্থানরত সকল বন্ধু ভাই বোন সকলের উদ্দেশ্যে আমার এই বার্তাগুলো। অনেকেই সমস্যায় আছেন ফেসবুক বা প্রোফাইল নিয়ে। যারা ফেসবুক পেজ অথবা প্রোফাইল নিয়ে সমস্যায় রয়েছেন আপনারা আপনাদের মতামত জানাতে পারেন।
কারণ বর্তমান যুগে, এই বর্তমান আধুনিক বা স্মার্ট আমাদের দেশে, তথ্য প্রযুক্তির দেশে আমরা সকলেই এগিয়ে যেতে চাই। যে যার মেধা, যে যার বুদ্ধি আছে, সেই বুদ্ধি দিয়ে, সেই মেধা দিয়েই ফেসবুকে আমরা বিভিন্নভাবে এগিয়ে যেতে পারি। কিভাবে আগাবেন সেই কথাগুলো আপনারা জানতে হলে অবশ্যই পুরো ভিডিওগুলো দেখতে হবে, আমার সাথেই থাকতে হবে। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন ফেসবুক এবং ইউটিউব এই দুটি প্ল্যাটফর্ম বর্তমানে একেবারে সকলের চেনা। সকলে জানেন এই ফেসবুক বা ইউটিউব সকলে ব্যবহার করেন। হয়তো দক্ষতার কারণে পিছিয়ে গেছেন, পিছিয়ে আছেন অনেকেই। আর এই পিছিয়ে যাওয়ার ফলে অনেকেই কিন্তু এখন অবহেলিত। আমাদের এই সমাজে যারাই অবহেলিত, তারাই হয়তো তাদের মধ্যেই রয়েছে অনেকগুলো মানুষ, বর্তমানে অনেকগুলো মানুষ অনেকগুলো সমাজে অবস্থান করছে, বসবাস করছে, যারা হয়তো তাদের বুদ্ধি, মেধা বা তাদের জ্ঞান দিয়ে তারা অনেক কিছুই করতে পারে। কিন্তু এই তথ্য প্রযুক্তির যুগে এসে আমরা সেই ব্যবহারগুলো না জানার ফলে হয়তো পিছিয়ে রয়েছে। তাই আপনাদের সাথে এই ভিডিওগুলো শেয়ার করি। যারা বর্তমানে পিছিয়ে রয়েছেন আপনারাও চালিয়ে যেতে পারেন তথ্য প্রযুক্তির এই যুগে ফেসবুক বা ইউটিউবিং। আপনিও নিজেই কন্টেন্ট তৈরি করে সহজেই ইনকাম করতে পারেন। আপনি লাখ লাখ টাকা, হাজার হাজার টাকা প্রতি মাসে ইনকাম করতে পারেন আপনার নিজের মেধা দিয়েই, কারো সহযোগিতা না ছাড়াই, কারো সহযোগিতা না নিয়েই আপনি এগিয়ে যেতে পারেন আপনার বুদ্ধিমত্তা দিয়ে। কিভাবে যাবেন সেই পলিসি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনি আপনার আপনার মাল্টিমিডিয়া যে ফোনটি রয়েছে সেটি দিয়েই চালিয়ে যেতে পারেন আপনার ভালো কোনো কন্টেন্ট। সহজেই আপনি একটি পেজ ক্রিয়েট করতে পারেন আর ইউটিউব চ্যানেল আপনি সহজেই ক্রিয়েট করতে পারেন, একেবারে কোনো আর্থিক প্রণোদনা ছাড়াই, আর্থিক কোনো লেনদেন ছাড়াই। কিভাবে করবেন কমেন্টে জানাতে পারেন যদি আপনি আগ্রহী থাকেন। আপনাকে একেবারে ফ্রিতেই করে দেওয়ার চেষ্টা করব একটি পেজ, একটি ইউটিউব। আপনি যদি যোগাযোগ করতে পারেন তাহলে আপনি পেয়ে যাবেন ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সম্পূর্ণ নতুন, সম্পূর্ণ ডিজিটালাইজড। তবে আপনাকে কষ্ট করতে হবে, ভিডিওটি সম্পূর্ণ দেখে আপনার মন্তব্য, আপনার মতামত এই কমেন্ট বক্সে জানাতে।
সুপ্রিয় দর্শক, আপনারা আপনাদের মতামত জানাবেন। যদি কারো ইন্টারেস্ট হয় ফেসবুকিং বা ইউটিউবিং করার, আপনি কমেন্টে বা আমার ইনবক্সে জানাতে পারেন কিভাবে করবেন, কিভাবে ইউটিউবিং করবেন বা কন্টেন্ট আপলোড করবেন, এসব বিষয় নিয়ে বিস্তারিত জানাবো আপনাকে। সকলে ভালো থাকবেন, শুভরাত্রি, আল্লাহ হাফেজ।